আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Jessore Boutiques থেকে। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে কি দেখাচ্ছি? আজ আপনাদেরকে নকশি কাঁথা দেখাচ্ছি। আট বাই সাত ফিটের নকশি কাঁথা, একদম রেশমি সুতার কাজ করা। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে দুই বাই ছিয়াত্তর, দুই বাই ছিয়াত্তর নাম্বার শপে আসলে আপনারা এই নকশি কাঁথাগুলি পেয়ে যাবেন। Jessore Boutiques কিন্তু দুইটা ফ্লোরেই আছে, একটা দুই বাই ছিয়াত্তর আর একটা হচ্ছে চার বাই তেরো। তবে এই নকশি কাঁথাটা নিতে গেলে অবশ্যই আপনাকে দুই বাই ছিয়াত্তরে আসতে হবে। অর্ডারের নিয়মটা বলে দিব, তার আগে বলে দিই, এই কাঁথাগুলি তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এক একটা কাঁথা তৈরি প্রায় চার মাস করে লাগে। যারা গিফট করতে চান, একটা ভালো বিয়ের প্রোগ্রামে গিফট করতে চান, বা কেউ বাইরের দেশের বাইরে থেকে আসছে, কি গিফট করবেন ভাবছেন, এমন একটা কাঁথা দিয়ে দিবেন। কোনো একটা বিয়ের প্রোগ্রাম একটা কাঁথা দিয়ে দিবেন, ভালো কাউকে গিফট করবেন কাঁথা দিয়ে দিবেন। বিভিন্ন বায়াররা কিন্তু এই কাঁথাগুলি সুন্দরভাবে মানে এই এগুলি আমাদের কাছ থেকে নিয়ে বায়ারদেরকে গিফট করা হয়। যাই হোক এবার যাই হোক এবার বলে দিই কীভাবে অর্ডার করবেন। ঠিক এইভাবে যখন ধরবো, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যারা ঢাকার ভেতর নেবেন তাদের আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে যারা নেবেন তাদের দেড়শো টাকা চার্জ থাকবে। আর অবশ্যই অবশ্যই এই কাঁথা নিতে গেলে আপনাদেরকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি। এবার কিন্তু আরও সুন্দর একটা কাঁথা দেখাচ্ছি, একেবারে কালোর ভেতর হোয়াইট কালারের। যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য বলছি, যারা ঢাকার ভেতর নেবেন তাদের জন্য বলছি, আমাদের এই কাঁথাগুলো নিতে গেলে কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকা আগাম বিকাশ করতে হবে। যদি এই কাঁথা কেউ পছন্দ না করে ফেরত দেন, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা কেটে রেখে বাকি টাকা ব্যাক করে দিব। যদি আপনাদের পছন্দ না হয় তবে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালো করে দেখে শুনে কাকে গিফট করবেন বুঝে তারপরে পারচেস করবেন, যেহেতু এগুলি দামি কাঁথা। আর অবশ্যই যারা পছন্দ করবেন তারা আমাদেরকে ইনবক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ওখানে আমরা ডিটেলস কাঁথা সম্পর্কে বলে দিব এবং আর কি করব প্রাইসটাও বলে দিব। এবার দেখাচ্ছি আরও সুন্দর একটা কাঁথা। এটা কিন্তু খয়েরির ওপর লেমন কালার, খয়েরির ওপর লেমন কালার, কিন্তু এটা কালারটা এমন আসছে কেন দেখি, এবার অরিজিনাল কালারটা আসছে। খয়েরির ওপর লেমন কালার, নাড়া দিও না তাহলে আরও বেশি কালারটা এদিক ওদিক হচ্ছে।
লাইটের কারণে নাকি কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখি তো। হ্যাঁ, এবার আসছে কালারটা। এইটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এটা কিন্তু এই যে কালারটা আসছে এই কালারটাই হবে, খয়েরির ওপর একদম টিয়া টিয়া ধরনের একটা কালার দেওয়া। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আট ফিট সাত ফিটের এই কাঁথাগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন Jessore Boutiques-এ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।